হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি চাকদার বিখ্যাত সেই মিষ্টির মেলায়। চাকদার ঘেটুগাছি অঞ্চলের ঘোটরা ধর্মরাজ সংঘের উদ্যোগে প্রত্যেক বছরের ন্যায় এবছরও আয়োজিত হয়েছে মিষ্টির মেলা, যেখানে মিষ্টির দাম পাঁচ টাকা থেকে শুরু করে আড়াইশো টাকা পর্যন্ত। বিশাল আকৃতির সাইজের এই মিষ্টির মেলা দেখতে কিন্তু আমি প্রথমবারের জন্য এসে হাজির হলাম চাকদার এই মিষ্টির মেলায়, যেখানে কিন্তু বিশাল বিশাল সাইজের মিষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। পাঁচ টাকা থেকে রসগোল্লা থেকে শুরু করে আড়াইশো টাকা পর্যন্ত এক একটি মিষ্টির দাম রয়েছে। বিশাল আকৃতির গজা, সমস্তটাই ঘুরে দেখাবো তোমাদেরকে এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ঘেটরা ধর্মরাজ সংঘের উদ্যোগে ঘেটুগাছি অঞ্চলে এই মেলার আয়োজন করা হয় প্রত্যেক বছর, আর এই মেলা কিন্তু এখন চলছে, চলবে আগামী বেশ কিছুদিন। আর এই মেলা উপলক্ষে মিষ্টির মেলার পাশাপাশি কিন্তু রয়েছে খেলনা, চপের দোকান, রয়েছে রাইডস, বিভিন্ন রয়েছে সিংহাসন, কাঠের জিনিসের দোকান। আর এদিকে দেখো টাটকা মিষ্টি কিন্তু এখানে বানানো চলছে আর এখানে কিন্তু বিক্রি চলছে। সমস্তটাই তোমাদের সামনে তুলে ধরবো এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখতে থাকো, কারণ এই মিষ্টির মেলা কিন্তু খুবই জনপ্রিয়। আর এই বিশাল আকৃতির এই সাইজের মিষ্টির মেলা দেখতে হলে অবশ্যই আসতে হবে, যেখানে গজা রয়েছে দেড়শো টাকা করে কেজি, আর এই ল্যাংচা রয়েছে দশ টাকা থেকে শুরু করে দশ টাকা থেকে শুরু করে কুড়ি টাকা এক একটি পিস। এই মিষ্টিটা রয়েছে কুড়ি টাকা করে। আর এই সামনের এই মিষ্টিটা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে একশো টাকা করে পিস। আর পাশে রয়েছে এই মিষ্টিটা পঞ্চাশ টাকা করে পিস। পাঁচ টাকা থেকে শুরু করে আড়াইশো টাকা পর্যন্ত বিভিন্ন সাইজের মিষ্টি রয়েছে। সাইজ অনুযায়ী এখানে মিষ্টির দাম কিন্তু ভ্যারি করে। সবচেয়ে বেশি দামের যে মিষ্টিটা রয়েছে সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। এই হচ্ছে পাঁচ টাকা দামের রসগোল্লার সাইজ, আর পাঁচ টাকা দামের লাল মিষ্টি দেখতে পাচ্ছ। আর উপরে রয়েছে এই লেডিগিন্নি বা তোমরা ল্যাংচা বলতে পারো, দশ টাকা করে। চলো তোমাদেরকে এবার দেখিয়ে দিই সবচেয়ে বেশি দামের এই মিষ্টিটা। এই মিষ্টিটার দাম রয়েছে আড়াইশো টাকা করে, আর এটা রয়েছে দুশো টাকা, তার পাশেরটা রয়েছে দেড়শো টাকা, এবং সর্বশেষ যেটা রয়েছে একশো টাকা রয়েছে দানাদার রয়েছে জিলেপি। একদম টাটকা এখানে মিষ্টি বানানো চলছে এবং বিক্রি চলছে। তাই সমস্তটা ঘুরে দেখাবো তোমাদের সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। কিভাবে আসবে, চাকদা স্টেশন থেকে চলে আসতে হবে তোমাদের অটো করে কালীবাজার, আর কালীবাজার থেকে একটা টোটো নিয়ে চলে আসতে পারো এই মেলায়। মিষ্টির মেলার পাশাপাশি রয়েছে চপ, পকোড়া সমস্ত কিছুর দোকান রয়েছে, বিভিন্ন খেলনা রয়েছে, বিভিন্ন মহিলাদের জন্য বিভিন্ন জিনিসের দোকান রয়েছে, বেশ কিছু রাইডস, সমস্তটাই কিন্তু এই মেলায় দেখতে পাবে। ছোট্ট এই মেলা কিন্তু খুবই সুন্দর এবং মেলায় ভিড় কিন্তু যথেষ্ট পরিমাণে হয়। তাই অবশ্যই চাকদার এই কালীবাজার থেকে এই ঘেটুগাছি অঞ্চলের এই মেলায় কিন্তু ধর্মরাজ সংঘের যে মেলা হয় প্রত্যেক বছরে, এখানে কিন্তু ঘুরে দেখতে পারো। যেখানে কিন্তু হরেক রকমের জিনিস রয়েছে, রয়েছে কুড়ি টাকা থেকে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত হরেক রকম জিনিসের মেলা, যেখানে খুব সস্তায় খুব কম দামে বাচ্চাদের খেলনা পেয়ে যেতে পারো, ঘর সাজানো জিনিস পেয়ে যেতে পারো, কাপ প্লেট পেয়ে যেতে পারো। তাই বন্ধুরা অবশ্যই কিন্তু চাকদার এই বিখ্যাত মিষ্টির মেলায় অবশ্যই তোমাদেরকে একবার আসতে হবে। আরেকবার বলে রাখি, চাকদা স্টেশন থেকে কালীবাজারগামী অটোতে চেপে কালীবাজার, সেখান থেকে কিন্তু টোটোতে করে চলে আসতে পারো এই মিষ্টির মেলায়। অবশ্যই এই মিষ্টির মেলায় একবার ঘুরে যাও। আর এখান থেকে আমি গজা এবং মিষ্টি জিলেপি সমস্তটাই বাড়ির জন্য প্যাক করে নিলাম। আর বেশ সুন্দর লেগেছে এই মিষ্টিগুলো খেতে। আর এদিকে রয়েছে কাঠের জিনিসের দোকান, যেখানে সিংহাসন পেয়ে যাবে খুবই সস্তায়, খুবই কম দামে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে।